আমরা এলাকার মানুষের জন্য আমাদের হ্যাঁ সমন্বয়ের অভাবটা আমি সেদিন এখানেও বলেছি যে সমন্বয়ের অভাব এখানে আছে। আপনাদেরকে আস্থায় নিয়ে আমাদের সবাই মিলে কিন্তু কাজ করতে হবে। দেশের একটি দুর্যোগময় মুহূর্ত, ঠিক আছে। আমি আমার অফিসে আজকে আমাদের হোম অ্যাডভাইজার মহোদয় ছিলেন, আমি আমি অনেক আগে আসতে পারতাম। আমাদের কিন্তু প্রথমে যাওয়ার কথা ছিল ফেনীতে, এই বৃষ্টির কারণে প্রচুর বৃষ্টি পড়তেছে, ওখানে কিন্তু আমি যাইনি, না যেয়ে এখানে আসছি। এখন আপনি যদি মনে করেন যে আইজিপি থাকবে এখানে সব এক ঘন্টার পর ঘন্টা, আমাকে তো মানে সমন্বয় করার জন্য আমার টিম কাজ করতেছে, আমাদের হেডকোয়ার্টার্স থেকে টিম আসছে, আমাদের নৌ পুলিশ কাজ করতেছে, আমাদের কিন্তু সব জায়গায় ত্রাণের জন্য কাজ করতেছে। আমরা কিন্তু কোথাও কোনো, আপনারা যেটা বলেছেন শোনেন, আপনারা যেটা বলেছেন আমরা কিন্তু পুলিশের তরফ থেকে যেটা করেছি, পুলিশের নিজস্ব ফান্ড, আমরা ইচ্ছা করলেই অনেকের কাছ থেকে বলতে পারতাম, আমরা বলি নাই। আমরা চাই না আপনারা যেই পুলিশ চান সেই পুলিশ, জনগণের জন্য যে পুলিশ, সেই পুলিশকে আমরা কিন্তু উপস্থাপন করছি। আমি বুঝতে পেরেছি এখানে হয়তো স্থানীয়ভাবে কিছু মানে সমন্বয়ের অভাব ছিল, এটা সমন্বয়টা করা দরকার ছিল। আমাদের পুলিশ প্রশাসন যারা ছিল এখানে, তারা এখানে জেলা স্কুল হোক বা যেখানে হোক, এখানে আমরা তো সবসময় যেমন টিএসসিতে ঢাকায় এখানে আমাদের র্যাব তরফ থেকে বিশাল অঙ্কের একটা ত্রাণ দেওয়া হয়েছে। আমরা কিন্তু সরকারের যে অগ্রাধিকার, এখন বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানো সবচেয়ে বড় অগ্রাধিকার, কারণ এর থেকে মানুষ মারা যাচ্ছে, মানুষ পানিবন্দী। এবং যেটা আপনারা বলেছেন যে দূরবর্তী অঞ্চলে যেখানে ত্রাণ পৌঁছছে না বা যেখানে একাধিকবার ত্রাণ কারো কেউ কেউ পাচ্ছে, এটাও হচ্ছে, এটা এটা কিন্তু অস্বীকার উপায় নেই। কেউ কেউ একাধিকবার পাচ্ছে, তারা স্থানীয়, তারা বারবার আসতেছে। তা এখন কিন্তু আমি অনুরোধ করব আপনাদের এই সময় দুর্যোগময় মুহূর্তে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে থেকে যারা সমন্বয় করে কাজ করবে। আমি স্থানীয় পুলিশ প্রশাসন, এখানে জেলা প্রশাসক মহোদয় আছেন, আমি বলবো যে ছাত্র যারা আছে এবং সমাজের গণ্যমান্য ব্যক্তি যারা আছে এখানে সবার সঙ্গে, তা আপনারা কিন্তু নেতৃত্ব দিয়ে একটা পর্যায়ে আনছেন। আপনাদের নেতৃত্বে ছাত্ররা দেখিয়েছে এই যে নতুন একটা বিপ্লব তৈরি হয়েছে, সেই জায়গায় কিন্তু আমাদের আমরা ছুটে এসেছি, আমরা আসছি। আপনারা বলছেন যে চোরের মতো, নো not that. আমি এখান থেকে আবার সরকার যাবো, আবার ওখান থেকে যাবো ফেনীতে, ওইখানে আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা হ্যাঁ আমরাও আপনাদের সঙ্গে আছি, আমরা আপনাদের সঙ্গে আছি, এটা এটা বলতে পারি, আপনাদের সঙ্গে, আমাদের এলাকার সঙ্গে আছি। আমরা কিন্তু নতুন করে পুলিশ বাহিনী গঠন করার সুযোগ তৈরি হয়েছে, সেটা কিন্তু আপনাদের যারা সমন্বয়ক আছে, ছাত্র সমন্বয়ক হেডকোয়ার্টার থেকে আরম্ভ করে সব জায়গায় কিন্তু আমরা আমাদের সঙ্গে বসছে, কথা বলছি সব জায়গায়।